আমি ভাজা মাছ খেতে খুব ভালোবাসি এবং শিবুর বউ এর মধ্যে মশলা দিয়ে এটাকে আরো সুস্বাদু করেছে। ওদের থালা থেকে একটা মাছ ভাজা খেলে ওরা নিশ্চয়ই কিছু মনে করবে না। এই রে!
আরে আরে আরে, এটা কি ছিল? তুমি কি শুনলে আওয়াজটা?
হ্যাঁ, মনে হলো রান্নাঘর থেকে এলো।
হয়তো আবার সেই বিড়াল। এটা বহুদিন থেকে আমাদের মাছ চুরি করে আসছে। আজকে আমি এটাকে ধরবো এবং শিক্ষা দেব।
সাবধান শিবু, এটা একটি বড় বিড়াল হতে পারে, নাকি বন্য প্রাণী, নাকি চোর।
চিন্তা করো না, আমার কাছে এই লাঠি আছে। আগে গিয়ে দেখি রান্নাঘরে কে। শিবু বিছানা থেকে উঠে একটা লাঠি নিয়ে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। তার স্ত্রী ঝাড়ু হাতে তাকে অনুসরণ করে। শিবু আর তার বউ রান্নাঘরে ঢোকে। তারা রান্নাঘরে ঢুকে দেখে এক পেতনি মাছ খাচ্ছে। শিবুর বউ ভয়ে আর্তনাদ করে ওঠে।
ও বাবা গো, ও বাবা গো, কি গো, ওরে বাবা রে!
সর্বনাশ, এই যে এক পেতনি! এই পেতনি তাহলে আমাদের এতদিন মাছ খেয়েছে।
হ্যাঁ, এটা আমিই ছিলাম যে এতদিন তোদের মাছ খেয়েছি। এগুলো কত সুস্বাদু! আমাকে খাওয়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তোর এত বড় সাহস, দুষ্ট প্রাণী, তুই আমাদের খাবার চুরি করে খাস, চোর! ওগো, আমার খুন্তিটা একটু গরম করে দাও তো। এই চোর যেই জিভ দিয়ে আমার মাছ ভাজা খেয়েছে, সেই জিভে আজকেই আমি ছ্যাঁকা লাগিয়ে দেবো।
কি বললি তুই? তোর এত বড় সাহস, আমি চোর? দাঁড়া, এবার তোদের দেখাচ্ছি মজা। আমাকে ছ্যাঁকা দিবি? এবার দেখ রোজ তোদেরকে আমি কিভাবে জ্বালাই। আমি রোজ তোদের মাছ চুরি করে খেয়ে নেবো, তোরা কিচ্ছু করতে পারবি না।
ওরে মানে!
পরের দিন আবার পেতনি আসে। সে বাইরে থেকে মাছের গন্ধ পায়। সে জানলার কাছে উড়ে এসে ভেতরে তাকায়। সে ফাঁদগুলো দেখতে পায়, কিন্তু সে তাতে মোটেও ভয় পায় না।
এই নির্বোধগুলো কি ফাঁদ পেতেছে আমার জন্য। শিবু আর তার বউ মনে করে আমাকে ধরতে পারবে। আমি পেতনি, আমি প্রতারণার ওস্তাদ। চিচিং বিচিং চিচিং ফু, জাদু কাজ কর আমার ঝিলিক পু, ঘন্টি তুই হ জব্দ, করিস না আর শব্দ।
পেতনি তার জাদু বলে ঘন্টিটিকে ফ্রিজ করে দেয় এবং ইঁদুর ধরার কলগুলির ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যেতে থাকে এবং সেই আঠার মাদুরের ওপর দিয়ে স্লাইড কাটতে থাকে এবং আনন্দে নাচ করতে থাকে। সে খাবারের সামনে গিয়ে পৌঁছায় এবং প্লেট সরিয়ে একটি বড় মাছ দেখে সে খুব আনন্দিত হয়।
ও কি ট্রিট, কত বড় মাছ! এটা আমার দেখা সেরা মাছ। এটা খুব সুস্বাদু হবে। আমি এটা খাওয়ার জন্য অপেক্ষা করতে পারছি না। ও বাবা, এটা কি ছিল গো? মরে গেলাম গো। ও বাবা, মরে গেলাম, জ্বলে গেলাম। ওরে বাবা রে, জ্বলে গেল রে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। ওরে বাবা, গেলাম রে। এটা তোরা আমার সাথে কি করলি?
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ কেমন লাগে। বল, আমাদের মাছ আর কোনোদিনও চুরি করবি? বল, হ্যাঁ, তাহলেই তোকে ছেড়ে দেবো।
আমি প্রতিজ্ঞা করছি আর কোনোদিন তোদের মাছ চুরি করব না। আমার ভুল বুঝতে পেরেছি। আমি এখন থেকে শুধু তোদের রক্ষা করব এবং তোদের সাহায্য করব। আমাকে ছেড়ে দে। ওরে বাবা রে, মরে গেলাম গো, মরে গেলাম, জ্বলে গেলাম।
ওগো ওগো, একে এত সহজে ছেড়ো না। আমাদের বাড়ি বাসন মাজা, কাপড় কাচা সব কাজ করে দিতে হবে একে, তাহলেই ওকে ছাড়বো। বলো বলো।
হ্যাঁ হ্যাঁ, সব কাজ করে দেব, তবে আমাকে আগে বাঁচা।
পরের কয়েক মাস পেতনি তার প্রতিশ্রুতি রক্ষা করল। সে শিবুর পরিবারকে বিভিন্ন উপায়ে সাহায্য করতে লাগলো।
হাড্ডি গুড্ডি সব খুলে যাচ্ছে।
সে তাদের রান্না করে দিল এবং জামা কাপড় কেচে দিল এবং বাসনপত্রও ধুয়ে দিল। রাতে বাড়ির চারিপাশে পাহারা দিল, অশুভ শক্তিগুলোকে দূরে রাখলো, এমনকি ফসলের মাঠকে কীটপতঙ্গের হাত থেকেও রক্ষা করলো।
যা, ওরে কাজ করে করে হাড্ডি কুড্ডি সব গেল রে, কেউ আমাকে বাঁচা রে। ওরে বাবা গো, গেলাম।